আগের ভিডিওটায় মারিয়াদের সম্বন্ধে কথা বলবো বলেও আমার কথা বলা হয়নি, কারণ ওই সময় বেচারামের নোংরামোটা এত বেশি ছিল, সেটা নিয়ে বলতে বলতে ভিডিওটা শেষ হয়ে গেছে। একটা জিনিস দেখো, মারিয়াদের ভিডিওতে আজকে দেখলাম আবার ওদের কেউ একটা বিছানার চাদর আর শাড়ি দিয়েছে। ঠিক আছে, এটা একটা সামান্য গিফট, ঠিক আছে, সামান্য গিফট, একটা অকেশন রয়েছে, বুঝতে পারছো, এইগুলো ঠিক আছে। কিন্তু এই যে গিফট, এটা দেয়াটা কোনো ফ্যাক্টরি নয়। আমরা লোকের বাড়ি গেলে আজকাল ভালো মিষ্টি নিয়ে যাও না, তোমার পাঁচশো টাকার ওপর হয়ে যাবে, বুঝতে পারছো? এই লাস্ট টাইম আমি কবে গেছিলাম কলকাতায়, ভালো মিষ্টি এক একটা পনেরো থেকে কুড়ি টাকা পিস হয়, বুঝতে পারছো? এইরকম তুমি যদি দু তিন দু তিন প্যাকেট মিষ্টি নিয়ে যাও, তোমার প্রায় হাজার টাকার কাছে বিল হবে। সুতরাং একটা শাড়ি দেয়া বা একটা চাদর দেয়া কোনো ফ্যাক্টরি নয়। কিন্তু ব্যাপারটা হচ্ছে বিনা মেহনতে শুধুমাত্র ঘরের জিনিসপত্র দেখিয়ে যদি ব্লগাররা বুঝে যায় এইভাবে গিফট পাওয়া যায়, তখন কিন্তু ওই শুয়ের মতো নাটক তৈরি হয়, বেচারামের মতো নাটক তৈরি হয়। বর বেচু এবং বউ বেচু দুজনে মিলে যা ওয়াইটিতে কিতকিত খেলছে না, যেমন ইন্দিরা যে নাটকটা করে নিজের জীবনটা শুধরে নিল, নিয়ে মানে নিজের চ্যানেলটাকে দাঁড় করে নিল, দাঁড় করিয়ে নিল। কারণ ব্লগার তো এখন ছাতায় ছাতায়, মাথায় মাথায়, মানে গলির মাথায় মাথায় ব্লগার। একজন লিখেছে, নিপার ভিডিওটা দেখে এলাম বললাম না, একজন লিখেছে যে বাবা ফেসবুক খোলার উপায় নেই, ঘুম থেকে উঠলে দাঁত মাজছি কাপড় কাচ্ছি এইতে ভর্তি, ঘটনা তাই। তো এই যে ব্লগিং, এর মাঝখানে একটুখানি কন্ট্রোভার্সি, একটুখানি কিছু অন্যরকম না দিলে তো চলছে না, কারণ একই জিনিস মানুষ আর নিচ্ছে না, বুঝতে পারছো তো? এইবার মারিয়াদের ব্লগে কি দেখলাম, ছাতা মাথায় দুজনে গুটি গুটি আসছে এবং মানে সিরিয়াসলি এরা দুজনে ভালো থাক, কারোর ক্ষতি চাইছি না কখনো, কিন্তু মারিয়ার যদি কনজুগাল লাইফ বা দাম্পত্য জীবন ঠিক চালাতে হয় না, ওকে কিন্তু একটু কুঁড়ে মিটা ছাড়তে হবে। টিনাকে আমরা প্রচুর পরিশ্রম করতে দেখেছি ওর ইয়েতে, শ্বশুর বাড়িতে, বুঝতে পারছো তো, প্রচুর পরিশ্রম করতে দেখেছি। কারণ ওরা যা জিনিস পরিশ্রম করেই পান্তা ছাড়া কিছু দিত না, তাতেই কতবার খাবার খোঁটা দেয়, তো পরিশ্রম না করলে কি ওকে খেতে দিত, বুঝতে পারছো তো? যাই হোক, মারিয়া কিন্তু বিলকুল কোনো কাজ করে না। আজকে দেখো মাংস নিয়ে এসছে, কোন দাদাকে ব্লগে নেয় বলে ওদের ছটা লেগ পিস দিয়েছে। মাংসটা ধুয়েছে অনুপম, আজকে নাম নিয়েই ভিডিও করছি, মাংসটা ধুয়েছে অনুপম, আলুগুলো কেটে জলে ভিজিয়ে দিয়েছে অনুপম। মারিয়া তো ভিডিও দেখবে বলে মনে হয় না, যদি দেখে তাহলে ওর খারাপ কিছু লাগবে না, সত্যি কথা। মাংসটা অনুপম ধুয়ে দিয়েছে, আলু কেটে ভিজিয়ে দিয়েছে অনুপম, তারপর আর একটা কি করে দিয়েছে, ঢেঁড়স কেটে দিয়েছে, মানে ওখানে যা যা কাজ দেখালো সব অনুপম করে দিয়েছে। ও একটা জায়গায় বললো আমি চান টান করে উঠে ভিডিও এডিট করছিলাম, মানে আমি টাকা আর্ন করছি আবার ঘরের কাজও করবো, আমি বাইরেরও খাটবো ঘরেরও খাটবো, ইস আমার ব্লগিং এর টাকা যদি খেতে হয় আলু কাটো।
ভাই এরমই হওয়া উচিত। ওই টিনা টাইপের নরম স্বভাবের মেয়ে হলে না ভুগে ভুগে শেষ। তারই চ্যানেল হাতিয়ে নিয়ে তাকে আর তার বাবাকে বদনাম করছে, তার মাকে, যেখানে মানে তার পরিবারকে, যেখানে ডিজিটাল প্রুফ রয়েছে, দর্শকরা বলে যাচ্ছে যে জামাই ষষ্ঠীতে ওইসব ঘটনা ঘটেনি। ফিরে আসি শাশুড়ি শাশুড়ি ফিরে আসি নাইটি শাশুড়ির জামাই ষষ্ঠীতে। নাইটি শাশুড়ি বলবো না, বলো দেখিনি, জামাই ষষ্ঠীর দিন কেউ একটা নাইটি পরে থাকে, ছিপছিপে চেহারা, এমন কিছু মোটা নয়, বুঝতে পারছো? সাময়িকভাবে শাড়ি যদি নাও পারে একটা কুর্তি পাজামা অন্তত পরতে পারতো তো। বাড়িতে যেমন ঢলঢলে পাজামা আমরা পরি, ওপরে টি শার্ট পরে থাকি, তো ওইরকম একটা কুর্তি আর পাজামা পরতে পারতো। যাই হোক, নিপা কিন্তু পুরো সাধারণ ব্লগ দিল, আট হাজার মতো ভিউ হয়েছে, ঠিক আছে, চলে যাওয়ার মতো, বুঝতে পারছো তো? সাধারণ ব্লগ দিল, যা করছে ইয়ে করছে, এইগুলোই ভালো লাগে। ওই বেচারামের মতো প্রতিদিন নোংরামো কিন্তু ভালো লাগে না। তো যাই হোক, ওদিকে মারিয়াকে সাদা চাদরকে গিফট দিয়েছে জামাই ষষ্ঠীতে, বুঝলে? সাদা চাদর গিফট দিয়েছে আর একটা খুব সুন্দর শাড়ি, পশমিনা শাড়ি। ওই শাড়িগুলো সত্যি খুব নরম হয় এবং খুব একটা কম দামেরও নয়, কিন্তু ওই শাড়িগুলো জানি আমি, আমার আছে তো। আমার বরের না শাড়ি বড় ঝোঁক, দেবাস ঝোঁক। এই একটু আগে এই বিকেলের দিকে একসঙ্গে বসে যখন চা খাচ্ছিলাম, ও ল্যাপটপে কাজ করছিল, তা আমি ওই মোবাইলে একটা জায়গায় ওই রকম একটা শাড়ি দিয়ে দেখছিলাম যেখানে বালুচরি দেখাচ্ছেন একজন ভদ্রমহিলা। উপাস থেকে শুনতে পেয়েছে, মেনলি কানে ওই হেডফোনটা দিয়ে রাখে, হঠাৎ করে শুনতে পেয়ে বলছে তোমার বালুচরি আছে? সেই নিয়ে আমরা একটু ডিসকাশন করে নিলাম। আমার অনেক ভালো ভালো শাড়ি আছে, ওর শখ, তো আমাকে দেয় জন্মদিন, অ্যানিভার্সারি বা এমনিও যখন ট্যুরে যায় তখন দেয়। আমার সাউথ শাড়ি বেশি, কারণ ও সাউথের ট্যুরে বেশি যায়। তো যাই হোক, নিজের কথা বাদ দাও, ফিরে আসি। তো পশমিনা শাড়িটা যেটা বললো, পশমিনা সিল্ক বা কিছু একটা বললো, ওই শাড়িগুলো সিরিয়াসলি একটু দামিও আছে আর খুব সফট, খুব ভালো শাড়ি। তো ওই একটা শাড়ি দিয়েছে, কালারটাও ভালো, ব্লু, ডিপ ব্লু, মারিয়া ফর্সা, তো ভালো লাগবে দেখতে। আর ওই যেটা ওটা নর্মাল একটা ইয়ে বেডশিট, যদি পিওর সুতির হয় তাহলে ভালো, আর মিক্সড কটন হলে মানে শুয়ে বসে সুখ হবে না। সে তো দেখে বোঝার উপায় নেই, হাত দিয়ে ফিল করলে বোঝা যায়। এমনি দেখতে ভালো লাগছিল সাদা। সাধারণ ব্যাপারটা হচ্ছে যে ওইটা দিয়েছে মন্দিরাকে। আহ অনেকে আবার বলছে ওটা নাকি ঝেপে দেওয়ার চেষ্টালে ছিল, দর্শকদের কমেন্ট। তো যাই হোক, নিপা ফল দিয়েছে, মানে ওই যে একটা অনুষ্ঠান থাকে জামাই ষষ্ঠীতে, আমার মাও করতো দেখতাম, একটা অনুষ্ঠান থাকে, প্রদীপ দিয়ে এরকম মাথায় আশীর্বাদ করা থাকে, মাথায় ধান দুব্য দেয়া থাকে, যে বাড়ির যেরকম নিয়ম। তো আমাদের নিয়মটা পুরো বলছি না, কিন্তু ওই প্রদীপ দিয়ে মাথায় আশীর্বাদ করা আমাদের আবার একটু বরণ করার মতো ছিল, এরকম করে আরতি করতো মা, দেখেছি। তো সেই জিনিসটা এরাও করেছে, করার পরে নাইটি পরে, নাইটির ওপর একটা ওড়না নিয়ে। কেন গো, এমন কি জামাই ষষ্ঠী রান্নাতে খাটনি হয়েছে? ওই মানে ফ্রায়েড রাইস আর চিলি চিকেনই করেছে, বুঝতে পারছো, মাংস করেছে আর ফ্রায়েড রাইস করেছে। এমন আর বয়স্ক মানুষ, কিন্তু অল্প বয়সে বিয়ে হয়েছিল এই মহিলার, এই নিপার। তাহলে এমন কিছু মানে নাতিপুতি হবার পর যে বয়সটা লোকের হওয়ার কথা সেই বয়স হয়নি। একটা মানে কুর্তি পাজামাও কি পরা যেত না? শাড়ি পরলে বেস্ট হতো, সুতির শাড়িও যদি পরতো নাইটির থেকে ভালো হতো। সুতির শাড়ি মানে এই গরমে পাচ্ছি না, মোটামুটি ঘরে পরারই একটা ভালো দেখে শাড়ি, খুব ভালো লেগেছে। আচ্ছা, ফল টলের সঙ্গেই কিরমভাবে টি শার্টটা দিয়ে দিয়েছে, দুজনের জন্য এক কালারের এনেছে, দুটোই মোটামুটি অল্প বয়সের ছেলে মেয়ে, দু ছেলে ছেলে মানে অল্প বয়সের মানে ওই চল্লিশের নিচে তো দুজনেরই বয়স, তা লাল আনতে পারতো, মানে দুজনেরই কালো টি শার্ট, মানে চয়েসটা কেমন যেন, চয়েসটা কেমন। কালো ভালো লাগে আমার, কালো খুবই ট্রেন্ডি এবং ভালো লাগে, বুঝতে পারছো? কিন্তু গিফটের জন্য দুজনকে এক দিয়েছে, এটা খুব ভালো, যে উঁচ নিচ হবে না, কথাবার্তা হবে না। এরা তো ব্লগিং করে পাকা, কারণ বাইরের লোককে ডিল করেই এদের প্রফেশন, যখন বাইরের লোক মানে দর্শকদের ডিল করেই এদের প্রফেশন, মানে এদের খাদ্য সংস্থান ওইটা থেকেই হয়তো এরা খুব জানে। একই জিনিস দিয়েছে দুই মেয়েকেও, মানে পাতানো মেয়ে, একটা নিজের মেয়ে একটা পাতানো মেয়ে, তাদেরও কিন্তু একই রকম দিয়েছে, খুব ভালো কথা। কিন্তু কালারটা একটু অন্য হলে ভালো হতো না? হলুদ দিতে পারতো, তারপর অরেঞ্জ, মানে অল্প বয়সী মানে কি একবারে কুড়ি বছরের মধ্যে না হলেও একবারে ষাট বছরের বুড়ো তো কেউ নয়, যে কোনো কালার হয়ে যেত। তো যাই হোক, দেওয়ার ভঙ্গিটাও বিচ্ছিরি লাগলো। জামাইকে আলাদা করে হাতে এরম করে নিয়ে টি শার্টটা দিলে সেটাও বেশ প্রমিনেন্ট লাগতো। জামাইদের গিফটটা খুঁজেই পাচ্ছে না লোকে। তারপর সিরিয়াসলি আমিও দেখলাম, ও ওই যে ফলের ডালাটা দিয়েছে ওর ওপর গিফট আছে। পিওরলি তোমাদের কি বলবো, একটা ক্যামেরা জামাই ষষ্ঠী, পিওরলি কন্টেন্ট জামাই ষষ্ঠী, প্রত্যেকের হাতে ক্যামেরা। মিষ্টি দিয়েছে, মিষ্টিটা খাবার আগে ক্লোজলি এরকম করে তুলছে, আর নিপার হয়ে ক্যামেরাটা যে করছে তার হাতটা বাবু বড্ড কাঁপছে, এমনি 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 করে কাঁপছে। প্রত্যেকে ক্যামেরা করছে, যেখানে মানে অনুপম করে দিচ্ছে, যেখানে মারিয়াকে ফুল দেখাতে হবে, বুঝতে পারছো, পুরো বডি দেখাতে হবে কেমন দেখতে লাগছে, এ করছে, সেখানে অনুপম করছে, মানে প্রত্যেকে স্ট্রিপ ক্যামেরা করতে বিজি। তবে যাই হোক, নিপার মধ্যে বাচ্চাটার প্রতি যে আদরটা, কথা বলতে গেলে একবার আদো আদো হয়ে যায়। কিন্তু জলনদ্বীপের মা দেখো, সৌমালির একটা ছেলে আছে তো কিরকম দিদা, এই নিপাও তো একটা দিদা, ও একটা দিদা, ওইটুকু বাচ্চার জন্য তার মন কাঁদে না বেচারাম, অত বেচারামের মার। অথচ বুঝতে পারছো? প্রথম থেকে দর্শকরা বলতেন এবং আমি নিজেও লক্ষ্য করেছিলাম যে টিনা যখনই ওই বাড়িতে থাকাকালীন বাচ্চা কোলে নিয়ে বেশিক্ষণ থাকলেই ওর শাশুড়ি কোল থেকে বাচ্চাটা কেড়ে নিয়ে না পাড়া ঘুরতে চলে যেত। একদিন আমি দেখছি টিনা ব্লক করছে, এরম করে টিনা এরম ভঙ্গি করলো, ওর শাশুড়ি সেই মানে মুখে ঝামটাটা দিল না, কিন্তু শরীর দিয়ে এমন একটা দেখালো, বাচ্চাটাকে নিয়ে চলে গেল। মানে টিনার থেকে আলাদা করে রাখার একটা টেন্ডেন্সি। এই সমস্ত ক্ষেত্রে স্বামী ঢাল হয়ে দাঁড়ায়। স্বামী যেখানে শ্বশুরের শাশুড়ির সঙ্গে মিলে যায়, মানে স্ত্রীকে অত্যাচার করার ক্ষেত্রে, সেখানে মেয়েটা যে প্রাণ নিয়ে বেঁচে এসছে এই অনেক। ঠাম্মির কাছে যাক, সুখে থাকুক, এইটুকুই চাই। তবে ওর যা বাড়ির লোকে বাড়ির লোক এবং এই ফকলু, ফকলুর যা সন্দেহ, এরা তবে ফকলুকে বোধহয় কেটে বাদ দিয়ে দেয়া গেছে। ক্যান্সারে যেমন কোষগুলোকে পুড়িয়ে দেয়া যায়, ও আবার কিছু একটা করে এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার যাদের সঙ্গে পুষে রেখেছে, মানে যাদের সঙ্গে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রেখেছে, তাদের ফোন করে মাঝে মাঝে তথ্য দেবে তিনাকে নোংরা করার জন্য বা কিছু ইয়ে করার জন্য। আর কিছু বর্তমানে পাচ্ছে না, কারণ ঠাম্মির কাছে গেলে বর্তমানে আর কিছু হবে না। আর একটা জিনিস আমি জানি, সেটা এখানে বলবো না, বুঝতে পারছো? আসুক কোনোদিন, শুনতেই পারবে। ও ফোকলা পেছনে লেগে আছে, ও পেছন পেছন গেল বলে, তো যাই হোক, কারণ সোনার ডিম পাড়া হাঁসটাকেও ছাড়বে না। এই একটা গেল, এই একটা ইয়ে, মানে এটা আমার আশঙ্কা, আমি পুরোটাই অনুমান ভিত্তিক করি, কাউকে মানে তথ্য পেয়ে বা তথ্য নিই না। এই যে একজন বলছিল না যে ভ্যালু দেয় না বলে বলে না, ব্যাপারটা হচ্ছে ভ্যালু দেয়া বা না দেয়াটা হচ্ছে ফোনটা পিক করার উপর ডিপেন্ড করে। সারা রাত ধরে নক করলেও ফোনটা পিক করে না, বুঝতে পারছো? যে না, ব্যাপারটা হচ্ছে কোনো কথা ধরো কেউ বললো শুনলাম, বিশ্বাস তো করলাম না, কিন্তু পরে এসে সে কি বলবে তুমি তো সব জানতে। জানা আর মানার মধ্যে তফাৎ আছে, বুঝতে পারছো? কেউ হয়তো বললো মাংস চিনি দিয়ে করে দেখো বেশ টেস্টি হয়, বললো জানলাম, মানলাম কি মাংস চিনি চলে? তো এই রকম কিছু ব্যাপার থাকে। তো যাই হোক, এটা গেল এখানে। এইবার আসি শুয়ের ব্যাপারে, মানে বরবেচুকে নিয়ে হলো, মারিয়ার জামাই ষষ্ঠী নিয়ে হলো। আচ্ছা, পুরোটাই ক্যামেরা জামাই ষষ্ঠী তোমাদের বললাম, কন্টেন্ট জামাই ষষ্ঠী। আচ্ছা, একটা জিনিস নিপার ভালো লাগলো যে ও বাচ্চাটাকেও দিয়েছে, খুব মিষ্টি লেগেছে। এবং সবাই মন্দিরা তার মাকে রীতিমতো ইম্পর্টেন্স দিচ্ছে, যে সে বাচ্চাটাকে বলছে যে যাও তুমি নতুনটা এবার পরে ফেলো, নাহলে বাচ্চাটা যে ড্রেসটা পরে বসেছিল না বেশ লাগছিল, পিঙ্ক কালারের সুন্দর বাচ্চা ড্রেস পরিয়েছে। তো নিপা গিফট দুটো নিয়ে আদিক্ষেতা করলো যে আর অন্ধকারেও থাকতে হবে না, আর হাওয়ার হাওয়াতেও কষ্ট হবে না। ব্যাটারি ফ্যান কদিন চলবে দেখা যাক, তবে দিয়েছে এই যথেষ্ট। নিপা নাকি বলেই দিয়েছিল যে সালোয়ার কামিজ আর শাড়ি দিবি না, ও না, ও আর আমার ভালো লাগে না। তো নাইটিতেই যা জীবন কাটছে তার আর ওসবের কি দরকার। তো ফিরে আসি শুয়ের কথায়। সু গীতাদির ওপর এত লেগে রেগে গেল কেন গো?
সু গীতাদির উপর কেন রেগে গেল জানো? সু যে নাটকটা করেছে, আমি প্রথমেই বললাম না, বর বেচতে এসে খুব একটা ভালো কাজ করেনি, কারণ বর বড় আপন জিনিস, বর বড় আপন জিনিস, স্বামী বড় আপন জিনিস। সেই জায়গাটায় অন্য লোকের দৃষ্টিপাত সহ্য হয় না, কথা তো দূরের কথা। এইবার ও ওর স্বামীকে পণ্য করে বাজারে ছেড়ে দিয়েছে, ও বলতে পর্যন্ত পারবে না যে তোমরা কেন বলছো, বুঝতে পারছো? এখন যদি ও স্বামীর সম্বন্ধে যে অকথা কুকথাগুলো লোকে বলতে বসবে, সেগুলো কাটতে আসে ওর নাটক ফেল করে যাবে, বুঝতে পারছো? আর সহ্য করতে পারবে না, যেরকম ওর গিমার সাথে হলো। গিমাকে সখী পাতিয়ে জানে না, ও জানে না কে দোগলা কে চোগলা, ও জানে না, অথচ ও তাদেরই হাত ধরে ওয়াইটি রুল করতে গেছিল। একটা অদ্ভুত ধারণা যখন কন্টেন্ট ক্রিয়েটাররা অহংকারী হয়ে করে ফেলে না যে আমরা যা বলবো দর্শকরা ধ্রুব সত্য হিসেবে মানবে, এইখানে সব থেকে বড় ভুল। দর্শকরা উপরে তুলতে পারে, নামাতেও পারে। প্রত্যেকের একটা জলজ্যান্ত ব্রেন আছে, যেটা সজীব পদার্থ না মরে গেলে না সেটা মরে না, কিন্তু যতক্ষণ দেহটা বেঁচে আছে ব্রেনটা চলে। এই যে শুয়ের ব্যাপারটা প্রত্যেকে বুঝতে পারছে না কি, দর্শক থেকে আরম্ভ করে কন্টেন্ট ক্রিয়েটার বুঝতে পারছে না। আচ্ছা, ব্যাপারটা হচ্ছে তুমি একজনের কাছে, তুমি একজনদের কাছে মানে দর্শকদের কাছ থেকে টাকা চেয়ে রেখেছো, সেইখানে তুমি লাক্সারি করছো। টিনাকে আইফোন কেনা নিয়ে ঝেড়ে জুতিয়ে ছেড়ে দিলে, বুঝতে পারছো? তখন তোমার হিংসে হয়েছিল, আর এখন নিজে আইফোন কিনেছো, বুঝতে পারছো? মানুষের একটা প্রিন্সিপাল থাকে, সেটা ভুল হলেও মানুষ বলে ঠিক আছে আমার ওর প্রিন্সিপাল, ওর ভুল প্রিন্সিপাল, কিন্তু ওর যেহেতু যেহেতু ওটা ওর সিদ্ধান্ত, ওই সিদ্ধান্ততে অনড় হয়ে আছে। কিন্তু না, যে জিনিসটা অন্য লোকে ক্রিটিসাইজ করছি সেটা নিজে করে বসে আছি, বুঝতে পারছো? তো এক গেল। আচ্ছা, এইবার গীতাদির ভিডিওতে গীতাদি বাটারে মাখিয়ে শুকে ভেজেছে, মহা মানে পুরনো পাপি বলে না, মহা মানে দুরন্দর খেলা খেলোয়াড় এখানে। গীতাদি সু একটা বড় ক্রিয়েটার, তাকে ইয়ে ঘাটাবে না। তাছাড়া এখানে সবাই সবাইকে নিয়ে চলার একটা চেষ্টা থাকে, কিন্তু এই যে ডাস্টবিন, তারপরে এই শিয়াল, এদের মধ্যে যে সমঝোতা, এ চলবে না কোনোদিন। এর সঙ্গে সুয়ের যে সমঝোতা, কি একটা বলেছিল যেন রিম, তারপরে আরো কি প্রিমো না কি একটা বলেছিল না, ওসব চলবে না, আমি প্রথম দিনই বলেছিলাম। কারণ এরা একজন একজনের কন্টেন্ট, একজন একজনকে না আঁচড়ালে এদের কন্টেন্ট থাকে না। যখনই কোনো কন্টেন্ট পাবে না, ধরো এই মারিয়া কন্টেন্ট দিল, তারপরে এই বহ্নি কন্টেন্ট দিল, বসে গেল, বুঝতে পারছো? এদের হচ্ছে ডাইভার্স চ্যানেল, মানে এদের দর্শকরা গালাগালি দিয়ে কাউকে কিছু বললেই ইন্টারেস্টেড হবে, গালটা শুনতে চায়, বুঝতে পারছো? কিন্তু যখন কোনো কন্টেন্ট পাবে না তখন একজন একজনকে কামড়াতে যা চাইবে, এবং পার্মানেন্ট কামড়ানোর জায়গা হচ্ছে সু, এদের ছিল। সুতরাং সুরও কন্টেন্ট হচ্ছে, সুকে সবাই মিলে যেমন বলছে সেটা সু নিজেই বললো, এটা ভালো কথা। ওর অ্যাডভার্টাইজও হচ্ছে, প্লাস ওর জবাব দেওয়ার ক্ষেত্রে একটা কন্টেন্ট হচ্ছে। আচ্ছা তোমাদের ডাকিনি না বন্ধু, তোমাদেরই চ্যানেল, তোমাদের জন্যই চ্যানেল চলে। Welcome back to my channel My World of Words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। এইবার হচ্ছে সুও জবাব দিচ্ছে, একটা চ্যানেল একটা কন্টেন্ট হচ্ছে। না হলে গীতা দি কিন্তু পুরোপুরি বাটারে মাখিয়ে, মানে যত রকমের তেল আছে, সয়াবিন তেল, কাচ্চি ঘানি সরষে কা তেল, সর্ষের তেল, তারপরে বাটার, আমুল বাটার, মার্জারিন, দেশি ঘি, তারপরে ডালদা, সব কিছুতে মাখিয়ে কথাগুলো বেশ ওজন করে করে দিয়েছে, কিন্তু ভেতরে ভেতরে খোঁচা দিয়েছে। হ্যাঁ ভুল করেছিস, নোংরামো করে ভিডিও করেছিস, গায়ে লেগে গেছে, ভিডিও করে কেস খেয়েছে, এটা তো ঘটনা। এই কথাটা আমি সুয়ের সঙ্গে একমত, নোংরামো করে ভিডিও এখানে কে করেনি বাবা? আমি করিনি, কিন্তু আমি করিনি, সিরিয়াসলি করিনি, বুঝতে পারছো তো? এই জন্যে ব্যাপারটা হচ্ছে যে কেস খাওয়ার ব্যাপারটা ওর গায়ে লেগে গেছে। আর বরকে নিয়ে যে মানে বারো বছর সংসার করার পর যে সংসারী বলে নিজেকে দাবি করে, তাকে যদি হাজবেন্ডের সঙ্গে কিভাবে মানিয়ে চলতে হয় বা সংসার নিয়ে কিভাবে চলতে হয়, এই জিনিসে জ্ঞান দাও না, তার গায়ে লাগবে। ধরো আমরা আমরা বেশ অনেক বছর ধরে সংসার করছি, তো এই সময় রান্নাটা করার সময় এই করবে না, বুঝলি তো, ছেলেকে এই টিফিন দেবে, এই জিনিসটা আধখানা তুলে নেবে, নিয়ে ঢাকা দিয়ে রাখবে, এই রকম যদি কেউ জ্ঞান দিতে আসে সবসময় ভালো লাগে কি? তাই না? আমার সংসারে আমি আমার মতো করে করব, তোমার সংসারে সেটা চলে, আমার সংসারে হয়তো চলে না, আমার সংসারে চলে না, আমার সংসারে চলে, তোমার সংসারে চলে না, এরকম মানে ফ্যামিলি টু ফ্যামিলি ভ্যারি করে। আর একান্ত গোপন যে জায়গাটা, সেইখানে লোকে জ্ঞান দিতে এলে গায়ে ফোসকা পড়ে। আর এরা তো শুয়ে সবকিছু জানে, শুও যেমন এদের সবকিছু জানে, এবং গীতাদি জানতো ওর ছোট্ট মেয়ের ব্যাপারটা নিয়ে খোঁটা দেবে, সেই জন্য আগে ভাগে বলে দিয়েছে যে ছোট, এইটাও ফালতু কথা। কুষ্টি বিচার করে করলে এত গৃহবধূ হতে হতো না। এটা মানুষের ওই তো ট্যারোট কার্ড রিডিং কেউ মানে, কেউ হাত দেখা মানে, কেউ পাথর মানে। তো গীতাদি অ্যাকচুয়ালি মানুষের জীবনে যখন অঘটন ঘটে না, তখন সে খড়কুটো আঁকড়ে বলে এই জন্যে হয়েছিল, খড়কুটো আঁকড়ে সে যুক্তি খোঁজার চেষ্টা করে। যেটা গীতাদির হয়েছে, বলছে মাঙ্গলিক আমি কুষ্টি দেখে করিনি বলে ভুল হয়েছে, তা নয়, ভুল মানুষের সাথে বিয়ে হয়ে গেছিল, যেমন টিনার হয়েছিল, ভুল মানুষের সঙ্গে বিয়ে হয়ে গেছিল, ঠিক আছে। এবার গীতাদি সাপোর্ট করেছেন, মেয়েটার কপাল ভালো, গীতাদি সাপোর্ট করেছেন, অনেক মায়েরা করে না। মেয়েটি পিতৃহারা মেয়ে, গীতাদি পাশে দাঁড়িয়েছেন, এটা খুব ভালো কথা, ওনার মেয়ে সুখী হোক, আশীর্বাদ করি। এইবার ফিরে আসি, গীতাদি প্রথমেই ওটা বলে দিয়েছেন যে জানে সু ওই জায়গাটাতেই খোঁচা দেবে, যে তুমি কি ভুল করনি, তোমার মেয়ের জীবন তোমার জন্যই নষ্ট হয়েছে, বুঝতে পারছো?
বর্তমানে দাঁড়িয়ে গেছে মেয়েটা, সুতরাং সে নষ্ট তো হয়নি। বাবা মা দেয়, টিনার বাবা মাও দিয়েছিল। সে যে বেচারাম বেরোবে, তার শাশুড়ি ড্যাশ বেটি বলে ডাকবে, তার শ্বশুর দেহের ভাব মান মাপ মানবে, মানে ভার মাপবে, ভার মাপবে, আর তার মানে সোনা বাঁধানো দেখ, ওই পাতলা ছিটছিড়ে দশ ক্যারেটের সোনা বাঁধানো একটা দিয়েছিল, মানে শাঁখা, যেটা দেখে মুখ দেখেছে, মুখ দেখেছে শ্বশুর, সেইটা ফেরত চাইবে। এগুলো টিনার বাবা যখন সম্প্রদান করেছে ঘুণাক্ষরে জানতে পেরেছিল? পেরেছিল কি? তো ফোকলার থেকেও তো এতদিন পরে ওরা সরিয়ে নিতে পেরেছে। তো যাই হোক, এই ব্যাপারটা বাবা মা জানে, জানতে পারে না, যার জন্যে তো অঘটনগুলো ঘটে। তো গীতাদি নিজের ঘরটা আগে সামলে নিয়েছে, মেয়ের কথাটা বলে দিয়েছে। এইবার ইয়েকে সুকে বাটার মাখা জুতোর বাড়ি দিতে গেছে, বুঝতে পারছো? তো সু বলে দিয়েছে এত জ্ঞান কেন? অ্যাকচুয়ালি ওকে এখন যেই জ্ঞান দিতে যাবে ওর গায়ে ফোসকার মতো লাগবে, ওর গায়ে ফোসকার মতো লাগবে। কারণ ওর স্বামী যেটা সকালে যাচ্ছে, এবার প্যাকিং করে তো দিচ্ছেই, খাবার দাবার সব ঠিকই দিচ্ছে, দেখাতে পারবে না ব্লগ চ্যানেলে, যার জন্য বলে দিয়েছে ওপরে বাবা মা আছে তার কাছে খাচ্ছে, বুঝতে পারছো? তাহলে অত পাবদা মাছ ভাজা ইয়ে এগুলো কোত্থেকে এলো? নিজের বাড়িতে তো রান্নাই হয় না। সেদিন অনেক মাছ এসছে, দেখাবার লোকটা ছাড়তে পারেনি, বুঝতে পারছো তো? নতুন নতুন টাকা হয়েছে এখন, সারা জীবন আমরা মানে টাকা নেই টাকা নেই করে ভিকটিম কার্ড খেলেছে, ওটা সিম্পলি ভিকটিম কার্ড খেলা। আমার বর এত মাইনে পায়, পারলে তার স্যালারি স্লিপ অব্দি দিয়ে দেয়, মানে নিজের বাড়ির নিজের স্বামীর আয় কেউ বলে গো, বুঝতে পারছো তো? যাই হোক, সব বলে রেখেছে। এখন ফট করে আঙুল ফুলে কলা গাছ হলে এটা সেই ইনকাম ট্যাক্সের ব্যাপার হয়ে যাচ্ছে, আয়কর বিভাগের মতো, যে তোমার কামাই আর তোমার খরচা মিলছে না, তো লোকের চোখ টাটাবে। তাই হয়েছে, তাই হয়েছে। এবং নাটক দিতে এসছে, বেচারাম দিচ্ছে বউ, বউয়ের নাটক, আর সু দিচ্ছে বরের নাটক। এবার বরের সঙ্গে ও রয়েছে, ওর ইমোশনাল একটা কন্ট্যাক্ট কিন্তু রয়েছে তার সঙ্গে, তার সম্বন্ধে যখন বলছে ওর গায়ে ফোসকা পড়ছে, আবার ডিনাইও করতে পারছে না, কারণ নাটকটা ওই মার্কেটে ছেড়েছে। এবার ব্যাপারটা হচ্ছে কন্ট্রোভার্সি ভিডিও করতে এসেও সেখানে টুক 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 করে ঢুকিয়ে দিচ্ছে নিজের বাড়ির কথা, মানে নাটকটা তো দিতেই হবে, বুঝতে পারছো? এবার চ্যানেল গ্রো করার জন্য ওর ব্লগ চ্যানেলে মাঝে মাঝে কে কি দেবে একটা তো কোয়েশ্চেন আর হলো। এবার এই নাটকের ঠেলায় দুটো চ্যানেলেই ভিডিও বন্ধ আছে, কালকে একটা দিল। এবার ও জানে এই যে বন্ধ করে দিচ্ছে না, এই যে গ্যাপ দিচ্ছে, এতে একটা বাজ তৈরি হচ্ছে। সু এই সন্ধ্যের দিকে যদি একটা ভিডিও ছাড়ে দেখবে কত ভিউ হবে। আর এখন ওর কন্টেন্ট খুঁজতে লাগবে না, কারণ এখন ওকে নিয়ে প্রচুর কন্ট্যাক্ট করছে বড় বড় প্রমিনেন্ট যারা, যেমন ধরো খোকি খাকি, তারপরে আজকে তো নাম ধরেই বললাম একজন গীতাদি, এদের আনসার দিলেই এটা কন্টেন্ট হয়ে গেল। আধখানা তোমার মারিয়া ফারিয়াকে নিয়ে বলে নেবে, আর আধখানা নিজের নাটককে বুস্ট আপ করবে। এই হচ্ছে খেলা, খুব ইজি খেলা না? তবে এই বর বেচার ব্যাপারটা ঠিক ভালো হয়নি বুঝলে। বুধবার ওর বরের ছুটি, সেই দিন কালকে কালকে ব্লগটায় মানে কালকে ব্লগ শুট করবে, পরশু দেবে, সেটা ধামাকা আসবে এবং সেইটাতে প্রচুর ভিউ হবে, দারুণ চ্যানেল গ্রো হবে। তো চলো ডিয়ার ফ্রেন্ডস, ভিডিও কেমন লাগলো বলো, কমেন্টের আশায় রইলাম। Like, share, subscribe. See you in the next video.